আসসালামু আলাইকুম। বর্ষার এই সিজনে নতুন পানিতে যে মাছগুলো পাওয়া যায় বেশিরভাগই এই মাছের পেটে ডিম থাকে। আজকে মাছের সেই ডিম দিয়ে আমার রেসিপি, চলুন দেখা যাক। আমি এখানে একটি বাটিতে মাছের ডিম নিয়ে নিলাম। মাছের ডিমের দেখবেন উপরে যে আবরণ আছে এটা ছাড়িয়ে নিতে হবে। মাছের ডিমের ফাঁকে যে বাবুলটা থাকে এটা আমি নেব না, এটা আমি রেখে দেব। মাছের ডিম মাখানোর সময় অনেক নরম হয়ে যায়, এই জন্যে বেসন ব্যবহার করতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ বেসন নিয়েছি। এবার নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, পুঁই শাকের পাতা কুচি। এবার দিয়ে দেব আদা ও রসুন পেস্ট। বেশি দেওয়া লাগবে না, সামান্য দিলেই হবে। এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ ও জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স ও এক চা চামচ টমেটো সস। সব কিছু দেওয়া হয়ে গেলে আলতোভাবে ডিম মাখিয়ে নিতে হবে। বেশি জোরে মাখাতে যাবেন না, তাহলে ডিমের যে দানাগুলো ওগুলো ফেটে যাবে আর ডিমের বড়া শক্ত হয়ে যাবে। আমি এখানে খুবই আলতোভাবে মাখিয়ে নিচ্ছি যেন ডিমের দানাগুলো ফেটে না যায়। দেখতে কিছুটা এরকম হবে, একদম নরমও না আবার শক্তও না। এবার একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি বড়াগুলো বসিয়ে দেবো। মিডিয়াম হিটে বড়াগুলো ভেজে নিতে হবে, নাহলে দেখা যাচ্ছে বড়ার মাঝখানে ডিমগুলো কাঁচা থাকছে আবার নিচে পুড়ে যাচ্ছে। জন্য অল্প আঁচে ভেজে নিলেই ভালো হবে। এবার ডিমের বড়াগুলো আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। আমি একে একে ডিমের বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি।
আমার এই মাছের ডিমেরগুলো দেখুন কি সুন্দর ফুলেছে। আমার ডিমের বড়া ভাজা প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার বাকি যে ডিম ছিল বাকিগুলো বড়া ভেজে নেব। বাকিগুলো ভাজা কমপ্লিট, এবার এগুলো তুলে নেব। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, আমার এই বড়ার ডিমের ভিতরের প্রতিটা দানা আস্ত রয়েছে। অসম্ভব খেতে মাছের এই ডিমের বড়া। আপনিও বানিয়ে আপনার পরিবারের সবাইকে নিয়ে এই বর্ষায় খেয়ে নিন।